দীর্ঘদিন ধরে রাস্তা খারাপের জেরে গ্রামে ঢুকতে চায় না অ্যাম্বুলেন্স, তাই বাধ্য হয়ে বাঁশের ঝোলা বেঁধে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। মাত্র 3 কিলোমিটার রাস্তা, সেই রাস্তায় দীর্ঘদিন সংস্কার না হওয়ায় চরম সমস্যা ইন্দপুরের ব্রজরাজপুর গ্রাম পঞ্চায়েতের বেলডাঙ্গা গ্রাম সহ ধানসাত্রা, ইলামবাজার, মল্লিকডিহি, নয়দা, জনরা গ্রামের মানুষ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে পৌঁছে দিতে গ্রামে অ্যাম্বুলেন্স কিংবা ছোট গাড়ি ঢুকতে চায় না। ফলে সেই সময় গ্রামের মানুষের ডুলি ভরসা। খাটে দড়ি বেঁধে কাঁধে ঝুলিয়ে মূল রাস্তায় তোলার পর অপেক্ষমান ছোট গাড়িতে চাপিয়ে হাসপাতালে পৌঁছতে হয়। গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, ইন্দপুরের নয়াদা মোড় থেকে বেলডাঙ্গা মাত্র 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন বেহাল। যা পরিস্থিতি, তাতে এই রাস্তা দিয়ে যান চলাচল তো দূরস্থ, হেঁটেই যাতায়াত করা যায় না। শুধু বেলেডাঙ্গা নয়, এই রাস্তার উপর নির্ভরশীল ইলামবাজার, মল্লিকডিহি, ধানসাত্রা, জনরা সহ একাধিক গ্রামের মানুষ। ফলে সকলকেই দুর্ভোগ পোহাতে হচ্ছে। একাধিকবার প্রশাসনকে সমস্যা সমাধানের আবেদনের পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ।
সমস্যা প্রচুর। ধরুন, এই পথে স্কুলের ছাত্রছাত্রী মোটামুটি 25-30 জন যায়, সবাইকে বলা হয় যে কোনো কাজ হয়নি। রাস্তা খুব খারাপ, অনেক ধান বিকারও অসুবিধা হয় অনেক সময়, মানে বড় গাড়ি ঢুকে নেই। বিবেকানন্দ পাত্র।
শরীর খারাপ ওই খাটে করে নিয়ে যায়, তখন হয়তো আমরা মেন রাস্তাকে তুলে ডুলি করে, যাকে বলা হয় যে খাটে বাঁধতে ডুলি করে নিয়ে যাওয়া হয়। এই রাস্তার মধ্যে এতগুলো বাচ্চা যায় স্কুল, 30-40টা যায়। রাস্তা কোনো রকম বারবার ধরে আমিও দিয়েছি, অবজেকশন করেছি, তাও কোনো কিছু ইয়া আসে নাই, হচ্ছে নাই। কারণ চারটি গ্রাম, আমাদের সংস্থা চারটি গ্রাম, ইলামবাজার, বেলডাং, ধামসাতলা, ইলামবাজার মল্লিকডি, বেলডাং, ধামসাতলা। বারবার ধরে আমি অবজেকশন করছি, জানাচ্ছি যে এরকম রাস্তা আমার এরকম অবস্থা হয়ে আছে, ছেলেরা যেতে পারছে না, কাদা হদ। আমার রবি লোহার।
আমার তো এখন যে মানে রাস্তাঘাটে রোগী, বাচ্চা, শিশুদের মানে স্কুল টিস্কুল যাওয়ার জন্য তো অনেক অসুবিধা। হ্যাঁ, এমনি যাতায়াত করার সময় বয়স্ক টয়স্ক মানুষ, আমার খুবই সমস্যা। আমরা এটা বছর পাঁচেক ভোগ করছি। আমরা 23 সালে জানিয়েছি, হ্যাঁ, 24-এ 25-এ বাঁকুড়া জেলা এই সভাপতি জানানো হয়েছে। রাস্তা না থাকার জন্য যে মানুষের এখন সামাজিক যে অবস্থা, বাচ্চা শিশুরা স্কুল যেতে পারে না, এখন স্কুল বন্ধ হয়ে গেছে। আমার নাম বাবলু পাত্র।